পরে
সারের দাম তোমার জীবনেও কমবে না, জীবনেও।
দেখতে পারো অরিজিনাল বেলডাঙ্গা লঙ্কার সন্ধান পাওয়া গেছে। কত করে দেখতে পারো দাদা এখন মাল বেচে দিয়ে বাড়ি যাবে, ওই জন্য চল্লিশ টাকা কিলো দিয়ে চলে। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলে এসেছি sealdah র কোলে মার্কেট। আর কোলে মার্কেটে বিভিন্ন ধরনের সবজির দাম দেখাবো আর এই মার্কেট সম্বন্ধে সম্পূর্ণ নলেজ শেয়ার করবো, কখন বসে, কিভাবে আসবেন, সমস্ত কিছু। বন্ধুরা আমাদের চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা বিভিন্ন পাইকারি আইটেম সম্বন্ধে জানতে পারবেন, জামা কাপড়, সবজি, ফল কোথায় কিনবেন, কিনে ব্যবসা করবেন, সমস্ত কিছু জানতে পারবেন। আর আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হবে, কারণ এই একই ভিডিওর মধ্যে আদা রসুনের দাম এবং সবজির দাম দেখাবো। আজকে সত্তর টাকা কিলো আমি নেবো না, আমি ভিডিও বানাই ইউটিউবে। কোথায় দাম কমেছে একটু বলো? দেখতে পারো চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকার মধ্যে দাম যাচ্ছে পটলের, দাম একটু কমেছে এখন। এটা কি কাজলি আছে না? কাজলি। কোথাকার মাল তোমাদের এটা? নদিয়া জেলা থেকে আসছে। দেখতে পারো কাজলি পটল চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা দাম, কিন্তু অনেক টাকা কমে গেছে, মানে ভালোই কমেছে। ষাট টাকার নিচে কিনতে পারছিলাম না, সেই জায়গায় এখন চল্লিশ থেকে চুয়াল্লিশ করে দিচ্ছ কোথায়? দুশো টাকা, চল্লিশ টাকা কিলো। দেখতে পারো ভেন্ডির দাম কিন্তু কমে গেছে, চল্লিশ টাকা কিলো। কত করে হলো আজকে? কত তাও চাইছো? তিনশো ষাট টাকা চাইছে, এবার দরদাম করলে একটু কম হবে নাকি? টাকা লাউ কত করে গো লাউ দিচ্ছ আজকে? চল্লিশ টাকা পিস, দেখতে পারো। আর লাল শাক কত করে দাম হয়েছে? দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কিলো। এগুলোর দাম এখনো কমেনি, মোটামুটি ভেন্ডি ভেন্ডির দাম একটু কমেছে। আর এই পেঁপে কত করে দিচ্ছ দাদা? একশো কুড়ি, চব্বিশ টাকা, মোটামুটি কুড়ি টাকা কিলোর মধ্যে আসছে নাকি? না ফাইনাল চব্বিশ। দেখতে পারো পেঁপের দাম চব্বিশ, মোটামুটি দাম ঠিকই আছে। কোথাকার মাল তোমাদের এটা? বনগাঁ। আর তোমাদের লাল শাক কোথাকার? তোমাদের লাল শাক কোথাকার? বনগাঁ। কত গো? নেবো না, একটু দামটা বললে হবে। আড়াইশো বিক্রি হচ্ছে, পঞ্চাশ টাকা কিলো। আমাদের লোকাল মাল না? কোথাকার মাল এটা? কোথায়? মাঝদিয়া, মাঝদিয়া ছাঁট মাল, ওই জন্য কত বলে আড়াইশো পঞ্চাশ। আর এটা কি লিপস্টিক? এ কত করে? আড়াইশো বিক্রি হচ্ছে, দেখতে পারো। এলো কুলি বেগুনের একটা জাত, কুলি বেগুনের একটা জাত, হ্যাঁ হাইব্রিড কুলি, এও পঞ্চাশ টাকা কিলো। আর পালং শাক বিক্রি হয়ে গেল কত করে দিলে? আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা কিলো পালং শাক বিক্রি হয়ে গেল, দেখতে পারো।
পাঁচশো পঞ্চাশ টাকা না, ধন টাকা সাগর কুড়ি টাকা কিলো,
কুড়ি টাকা কিলো, হ্যাঁ
কুড়ি টাকা কিলো, কুড়ি টাকা।
এখানে কুড়ি টাকা বেচছো, লস হয়ে গেছে আজকে, দেখতে পারো এই দাদার লস হয়ে গেছে। কোথাকার মাল তোমাদের এটা?
লস এক হাজার টাকা লস, অন্তত পঞ্চাশ হাজার টাকা লস হয়ে গেছে।
চারশো টাকা পাল্লা, আরো বেশি করে বল।
কেন বেশি বলে লাভ হবে তোমার? যেটা সঠিক দাম ব্যবসাদাররা দেখবে, কম দাম পেলে নিয়ে আসে, মাল নেবে।
এই বাজারে লোক আর আসতে মানা করো।
বড় বেগুনের দাম যাচ্ছে পঞ্চাশ টাকা কিলো নাকি? কত?
চল্লিশ।
চল্লিশ টাকা। তা বেগুনের কোয়ালিটি ভালো, মাত্র চল্লিশ টাকায় বেচছে ভাইরা, দেখতে পারো। আহ
চল্লিশ টাকা নিয়ে পার্টিকে বলে চারশো টাকা।
পার্টিকে বলে চারশো টাকা।
দাঁড়ায় পার্টি দাঁড়াতে পারে? এখানে চল্লিশ টাকা কিলো কিনে গিয়ে বলে মানে আশি টাকা কিলো।
তোমার কত করে দিলে গো? হ্যাঁ কাকা, কত?
দুশো কুড়ি।
দুশো কুড়ি, চুয়াল্লিশ টাকা কিলো নেনুয়া। তোমাদের কোথাকার মাল এটা
দাগ দেবে না? দাগ নেই, দাগ নেই। দু একটা দাগ হয় না, দু একটা বার করে দিয়েছে।
কাকা? কোথাকার মাল তোমাদের এটা? তারকেশ্বর, মানে এই তোমার হুগলি জেলা, দেখতে পারো। দুশো কুড়ি টাকা মানে চুয়াল্লিশ টাকা কিলো দাম পড়ছে। বেড়েছে না কমেছে গো?
দাম বেড়েছে বেড়েছে, এটা চারশো টাকা, তিন আড়াইশো,
কত করে দিচ্ছ গো? এটা চারশো টাকা দাম ফ্রেশ মাল বলছে, আর এটা বলছে আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা কিলো। আর এই মালটা কিরকম দাম হয়ে যায়?
আড়াইশো,
এই আড়াইশো। এদের কালচে টাইপের, এগুলো পঞ্চাশ টাকা কিলো। আর একদম হাই কোয়ালিটির মালটা বেচছে আশি টাকা কিলো। ভেন্ডি কত হলো গো দাদা তোমাদের?
একশো আশি টাকা,
একশো আশি, ছত্রিশ টাকা কিলো, একটু বড় সাইজ না? আরে কচি মালটা কাকা কত দিলে তোমার এটা?
আড়াইশো,
আড়াইশো টাকা। দেখতে পারো এটা আড়াইশো টাকা পাল্লা, মানে পঞ্চাশ টাকা কিলো। এই সবজি মাল কিন্তু এক একজনের কাছে এক এক রকম কোয়ালিটির মাল থাকে, আর দামও কিন্তু এক এক রকম হয় নাকি? আর এই পটল কি পটল এটা? পাপড়া। কত এটা? আড়াইশো, পঞ্চাশ টাকা কিলো। দাম কিন্তু অনেকটাই কমেছে আগের তুলনায়। কদিন আগে ষাট টাকা সত্তর টাকা পর্যন্ত দাম চলে গেছিলো। আমি নেওয়ার লোক না, আমি একটু দাম দেখানোর লোক। বরবটি কত করে দিচ্ছ? কত করে দিচ্ছ?
পঞ্চাশ পঁয়তাল্লিশ চল্লিশ,
পঞ্চাশ পঁয়তাল্লিশ। দেখতে পারো। টাকা
সাড়ে তিনশো টাকা পাল্লা,
সাড়ে তিনশো টাকা সাদা পটল, সাড়ে তিনশো টাকা পাল্লা, দেখতে পারো। এটা হচ্ছে অরিজিনাল সাদা পটল। এ লাউ কত করে গো কাকা? পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা পিস লাউ, দেখতে পারো, সরু সরু লাউ।
তোলা করে দেবো, তোলা করলাম এই সে লাওয়া এই সে
হ্যাঁ এই কটাই পড়ে আছে, সব শেষ, ঠিক আছে, খুললেই শেষ। আর তোমার আম কত করে দিয়েছো? নেবো না, আমি ভিডিও বানাই, আমাকে একটু দাম বললেই হবে।
তিনটে বেশি, তিনশো।
তিনশো টাকা। এটা দোফলা না, কিন্তু কালচে টাইপের এগুলো। দোফলা আম বিক্রি হচ্ছে তিনশো টাকা, বলে ষাট টাকা কিলো। কত দিয়েছো কোথা? হ্যাঁ লাফা, হ্যাঁ পাঁচশো, এত দাম? আরে কি পায়রা টুনি কাকা? ও কাকা, তোমার পায়রা টুনি? আমি মাঝে মাঝে দাদাদের কচু, কোথাকার কচু তোমাদের এগুলো?
মুর্শিদাবাদ। দেখতে পারো এক লাখ লাউ দাদা নিয়ে এসছে, প্রায় দিনই থাকে দাদাদের লাউ। কত করে দিচ্ছে লাউ আর কচু?
কচু দেড়শো টাকা,
দেড়শো টাকা পাল্লা, তিরিশ টাকা কিলো। আর এই লাউ কত করে হয়েছে?
যে তিরিশ টাকা, ওটা পঞ্চাশ টাকা,
ওটা পঁয়ত্রিশ। এটা তিরিশ টাকার লাউ, ওটা পঁয়ত্রিশ টাকা। দেখতে পারেন বস্তা ভরা ভরা লাউ একদম। কত দিয়েছো? যাবে না আমার। দেড়শো টাকা। দেখতে পারো একদম ফ্রেশ কোয়ালিটির মাল, দেড়শো টাকা মানে তিরিশ টাকা কিলো বিক্রি হচ্ছে। কোথাকার মাল কাকা তোমাদের এটা? বসিরহাট। বসিরহাট সাইড থেকে মাল আসছে। ঠিক আছে। পাপড়া পটল কত করে দিচ্ছ গো কাকা? পাপড়া পটল কত করে দিচ্ছ?
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি, চুয়াল্লিশ টাকা। দেখতে পারো চুয়াল্লিশ টাকা পটলের দাম। এগুলো একদম মাথা খারাপ দাম ছিল, সেই জায়গায় অনেকখানি কমেছে, মানে ষাট টাকার নিচে পাইকারি ছিল না, এখন চুয়াল্লিশ চল্লিশ টাকার মতো দাম হয়েছে নাকি? এটা এই কালো শ্যাওলা কত করে দিচ্ছ? দুশো টাকা, চল্লিশ টাকা কিলো। বাইরের মাল না, উত্তরবঙ্গ? হ্যাঁ,
আমরা নিজেরাই জানি না
ও নিজেরাই জানো না। দেখতে পারো অনেক বেগুন নিয়ে এসছে, দুশো টাকা মানে চল্লিশ টাকা কিলো দামে বেচছে। বেগুনের দামটা কমেছে, কারণ আমিও কিনেছি কালকে হাটে চল্লিশ টাকা কিলো, এক ক্যারেট মাল নিয়েছিলাম। লোকাল বুলেট না? কত করে দিচ্ছ কোথায়? হ্যাঁ, হাজার টাকা পারলাম, মানে দুশো টাকা কিলো। দুশো টাকা কিলো। এগুলো হচ্ছে লোকাল বুলেট, এগুলো খুব ঝাল হয় এই সময়। আরে হাইব্রিড শসা কত করে দিচ্ছ কাকা? দেড়শো টাকা পাল্লা, তিরিশ টাকা কিলো। দেশির দামও তো কমে গেছে এখন। কত হয়েছে গো শসার দাম দাদা তোমাদের? হ্যাঁ বলো ভাই,
ওটা দাদা এই আগে বাজার খুব খারাপ, আজকের একশো আশি টাকা সত্তর টাকা, দুশো টাকা ভালো হলে দুশো বিক্রি হচ্ছে।
কত দিচ্ছে? একশো আশি সত্তর টাকা, মানে ও মোটামুটি দুশো থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে, মানে চল্লিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে নাকি? চল্লিশ টাকা থেকে পঁয়ত্রিশের মধ্যে বিক্রি হচ্ছে দেশি শসা। এ কি তোমার সেই মেদিনীপুরের মাল?
হ্যাঁ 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 কচু আছে বিক্রি হয় না।
আরে কচু কত যাচ্ছে? বিক্রি হয় না, দেখতে পারো দাদা কচু বিক্রি করতে পারছে না। তাও কত রাখছো দাম? তুমি কত করে দিয়েছো গো? ও এই তোমাদেরই কত করে দিয়েছো? আশি টাকা পাল্লা, মাত্র ষোলো টাকা কিলো যাচ্ছে কুদরি। দেখতে পারো দাম কিন্তু অনেক কমেছে, কারণ আগে কদিন আগে ছিল দেড়শো টাকা পাল্লা, একশো আশি টাকা পাল্লা, সেই জায়গায় শুধু আশি টাকা পাল্লা হয়েছে এখন। ভেন্ডি কত করে দিলে দিলে দাদা? অবিক্রি হয়ে গেছে। কথাও কত চাইছো? দেড়শো টাকা পাল্লা, তিরিশ টাকা কিলো ভেন্ডি। অনেকটা দাম কমেছে। কদিন আগে কিন্তু মাল বিক্রি করা যাচ্ছিল না, এত দাম ছিল। এই ভেন্ডি দাম হয়েছিল পঞ্চাশ ষাট টাকা কিলো পর্যন্ত, সেই জায়গায় এখন তিরিশ টাকা কিলো। কাঁকরোল কত দিলে কাকা? দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কিলো। দেখতে পারো এরও দাম ছিল প্রায় তিনশো টাকা, মানে ষাট টাকা কিলো দাম ছিল।
এই তো চলে এসছে।
আরে এই যে আমার একজন সাবস্ক্রাইবার দাদা, দাদা ভালো তো?
হ্যাঁ ভালো একদম।
হুম, দেখতে পারো তো অনেকটা হাটে যাচ্ছি মাঝে মাঝে, মানে চল্লিশ টাকা কিলো যাচ্ছে।
এই হাটে যাও না, হাটে যাচ্ছ?
আর এটা কি সাদা পটলের ছোট পটল? এগুলো ছাঁট না কাকা তোমার? কত করে দিচ্ছে এটা?
দেড়শো একশো কুড়ি ছাঁট পটল ছোট সাইজ। আর এদিকে ভালো পটল কাকা দুশো দুশো টাকা, মানে চল্লিশ টাকা কিলো। এরকম মোটামুটি একটু কম দাম হয়েছে, আর এরকম হলে বেচাকেনা করা যায়। ষাট টাকা হলে বেচাকেনা করা যায় না, কুড়ি কিলো যাবে পাঁচ কিলো বিক্রি হয় জানো। এখানে দাদার কাছে ভালো কোয়ালিটির কচু আছে। কচু কত দিলে দাদা? দেড়শো টাকা। কচুর কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো, দেড়শো টাকা পাল্লা। ও দাদা তোমার লতি কত করে দিলে গো? ওরা দেখাচ্ছি তোমার লতি, এটা একদম এক নম্বর কোয়ালিটির সাদা পটল দেখতে পারো, এক নম্বর কোয়ালিটি। কত করে যাচ্ছে এটা? কত যাচ্ছে বলো, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ ভুল ভাল দাম বলো না, আরে আমি নিজে একজন ব্যবসায়ী। হ্যাঁ কত করে দিলে গো সঠিক দাম বলবে তো? একশো আশি টাকা। একশো আশি, একশো আশি, তুমি ভুল ভাল বলছো, ভুল বলছো আমি জানি। এগুলো মিনিমাম মিনিমাম পঞ্চাশের ওপরে দাম আছে। দাম বেশি সময় বলছো, দুদিন পরে আসবে, ছ মাস পরে।
সারের দাম তোমার জীবনেও কমবে না, জীবনেও কমবে না, বাড়বে তারা।
আরে একদম ভালো ফ্রেশ কোয়ালিটির সাদা পটল কত করে দিলে দাদা? পাঁচশো টাকা পাল্লা। সত্যি পাঁচশো, এত হাই রেট? দেখতে পারো পাঁচশো টাকা পাল্লা। এগুলো কিন্তু অরিজিনাল সাদা পটল, দেখতে পারো। এর কোয়ালিটি কিন্তু আলাদা, এর দানা একদম হবে না ভেতরে, ভালো কোয়ালিটির মাল। পাঁচশো চারশো টারশো মনে দাম হচ্ছে, তুমি বেশি নিচ্ছ।
চারশো ওটা আলাদা, এটা মাচা মাচা।
ও এটা পাঁচশো। আর এই সাদা কচি কুমড়ো কত করে দিলে? ও দা আপনার কচি কুমড়ো কত করে দিলেন গো? আড়াইশো পঞ্চাশ টাকা কিলো। দেখতে পারো পঞ্চাশ টাকা কিলো দিচ্ছে কচি কুমড়ো। বলো তো কত করে দিলে সঠিক, বলো তো সঠিক দামটা। পটল কি দাম গেছে সাদা পটল?
পটল এখন বিক্রি হচ্ছে তোমার কত বলবি? সাড়ে তিনশো টাকা পাল্লা।
সত্তর টাকা কিলো। দেখতে পারো সত্তর টাকা কিলো বিক্রি হচ্ছে সাদা পটল। আহ ঠিকই আছে, কারণ ওই কালো পটল বিক্রি হচ্ছে মোটামুটি পঁয়তাল্লিশ চুয়াল্লিশ, সাদা পটলের দাম বেশি হয়। তা তোমার বেগুন কোথাকার গো?
নদিয়া ডিস্ট্রিক্ট।
নদিয়া ডিস্ট্রিক্ট। একদম চকচকে বেগুন দাদা ঘষে ঘষে রাখছে দেখো। কত করে দিলে দা?
দাম কম আছে দাদা, সাড়ে তিনশো টাকা পারলাম।
ঘন ঘরে ওরম করে
সাড়ে তিনশো টাকা পাল্লা, সত্তর টাকা কিলো। কোয়ালিটি ভালো বলে, কিন্তু বেগুনের দামটা একটু কমেছে না আগের থেকে?
অনেক কমেছে, অনেক কমেছে।
মানে আগে পাঁচশো টাকা হয়ে গেল নাকি এরকম কোয়ালিটি বেগুন?
হ্যাঁ হ্যাঁ
দেখতে পারো অনেকটাই দাম কমেছে। আর দরদাম করলে মোটামুটি ষাটের মধ্যে আসবে নাকি তোমার দাম?
হ্যাঁ, তা আসবে।
দাদা কত করে দিলে বেগুন? আড়াইশো টাকা পাল্লা, মানে পঞ্চাশ টাকা কিলো। দেখতে পারো দাম কিন্তু অনেক কমেছে, অনেকটাই কমেছে না দাদা? খুব হাই রেট ছিল মালে। কি লোকাল মালের প্রোডাকশন বেড়েছে না? কোথাকার মাল তোমাদের এটা? নদিয়া জেলা থেকে আসছে। এই কত করে গো এটা? কাগজি তো এটা হাইব্রিড কাগজি। কত করে হয়েছে গো এগুলো?
দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড় টাকা পিস। দেখতে পারো লেবুর দাম মাত্র দেড় টাকা পিস। আর বড়গুলো কি দাম বেশি?
ওই গড়ে একই।
গড়ে একই দেড় টাকা পিস। দেখতে পারো আরে বড় কাগজি কত করে গো? তিন টাকা। এগুলো বড় পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা শো।
তিন টাকা পিস, মোটামুটি আড়াই টাকা পর্যন্ত আসছে নাকি? দেখতে পারো বড় সাইজ, বেশ বড় সাইজের মাল, তিন টাকা করে। কি দিশি কাগজি দেখতে পারো, ছোট সাইজ কত করে যাচ্ছে এগুলো? এক টাকা পিস। দেখতে পারো এক টাকা পিস। লেবুর দাম কিন্তু এখন কম, এই সমস্ত হাইব্রিড লেবুগুলোর দাম অনেকটাই কম এখন। লেবু দু টাকা, দেখতে পারো দু টাকা, একদম ভালো কোয়ালিটির লেবু। এই লেবু কোথা থেকে আসছে এগুলো? এগুলো কোন জায়গা থেকে আসছে তোমাদের? হ্যাঁ, বাংলাদেশ বর্ডার, মানে সেই গেদে সাইড থেকে। দেখতে পারো গেদে সাইড থেকে আসছে এই লেবুগুলো। কাকা তোমার এই কাঁচকলা কত করে দিয়েছো আজকে?
পিস
নেবো না, আমি একটু দামটা লোককে দেখাই, লোকে দেখ। পাঁচ টাকা পিস। তবে কলার সাইজ কিন্তু খুবই বড়, পাঁচ টাকা পিস। কম সম করলে কি একটু কম আসছে না ওই ফাইনাল রেট?
কত নেবা?
না, যদি কেউ মনে করে একশো পিস নেবে তা কত দাম হবে লোক? পাঁচশো টাকায়। দেখতে পারো কলার কোয়ালিটি ভালো, পাঁচ টাকা পিস। এটা কি মাঝদিয়া নাকি শান্তিপুর? ঠিক আছে। এটা কি হাইব্রিড পাতি? দেশি কাগজি। দেখতে পারো দেশি কাগজি লেবু কত করে দিচ্ছে এগুলো দাদা? দু টাকা পিস। দেখতে পারো একদম ফ্রেশ কোয়ালিটি দেশি কাগজি দু টাকা পিস বিক্রি করছে। আর দেখতে পারো তিনশো টাকা কিলো। দেখতে পারো নতুন সিম উঠেছে মার্কেটে, তিনশো টাকা কিলো। এগুলো কার থেকে সিম? এখন কিন্তু পুরোপুরি অফ সিজন, আর এই সময় সিম পাওয়া যাচ্ছে এই sealdah কোলে মার্কেটে। কত করে দিয়েছো গো পাল্লা? কত হয়েছে দাম একটু বলো? একশো চল্লিশ, মানে আঠাশ টাকা কিলো দেখতে পারো। আর এটা কত? দুশো, দুশো মানে চল্লিশ টাকা কিলো। দেখতে পারো এটা ছোট সাইজ, এটা বড় সাইজ। কোথাকার মাল ভাই? কাহা সে আ রহা হ্যায় মাল মাল চাচা? বর্ধমান। দেখতে পারো বর্ধমান থেকে আসছে বলছে কাকা। এবার কিছু মাল দেখো যেগুলো বাইরে থেকে আসছে, যেমন এই কচুটা। আর তোমার হচ্ছে ডাঁটা কত করে দিলে গো? হ্যাঁ, সাড়ে তিনশো, মানে সত্তর টাকা। এগুলো একদম সরু সরু ডাঁটা দেখতে পারো। কোথায় মহারাষ্ট্রের মাল নাকি? এই পটল কত করে? আমি আমি ভিডিও বানানোর লোক। এটা কি পটল, সাদা পটল নাকি? না কি পটলটা কত করে যাচ্ছে? দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কিলো। পটলের দাম কিন্তু এখনো সব জায়গাতেই দেখলাম মোটামুটি চল্লিশের মধ্যেই আছে। বেগুন কত করে গো? আড়াইশো। এ কি কোথাকার বেগুন এটা? এ কাহা কা মাল? কাহা কা মাল? কাহা? আসাম। দেখতে পারো বেগুনগুলো একদম ফ্রেশ কোয়ালিটি, আসাম থেকে আসছে। আর কত বলে? আড়াইশো পঞ্চাশ টাকা কিলো। পেটির দাম কত হচ্ছে দাদা? চল্লিশ টাকা। দেখতে পারো এক পেটি যদি মাল নাও চল্লিশ টাকা দাম পড়বে, আর এমনি মোটামুটি পঞ্চাশ টাকা কিলো বেছে নিতে পারবে। আর ডাঁটা বিক্রি করছে দাদা তুমি কত করে দিয়েছো গো ডাঁটা? হুম, কত? পাঁচশো টাকা পাল্লা, পাঁচশো টাকা পাল্লা, একশো টাকা কিলো ডাঁটা বিক্রি হচ্ছে। এক একজনের কাছে এক এক রকম দাম, কোথাও সত্তর, কোথাও আশি, কোথাও নব্বই। क्या दाम है भैया बीन्स का? क्या दाम हुआ आज बोले? पाँच सौ रुपये, একশো টাকা কিলো। আর এ वाला সেটা ষাট টাকা কিলো, দেখতে পারো ক্যাপসিকাম ষাট টাকা কিলো, আর বিনস দিলে কিন্তু একশো টাকা কিলো চলছে। क्या दाम हुआ ये? एक सौ कुड़ी, एक सौ हमें लगेगा नहीं, थोड़ा पूछे आपसे। क्या हम लोग की क्या दाम में दिया भैया? कितना? अढ़ाई सौ? कितना? छः सौ? एक सौ कुड़ी टाका किलो आम आमलोकी। ये फूल गोभी का क्या दाम में दे रहा है अभी?
एक हजार
हम ब्लॉगर है हम। इसका एक हजार रुपये।
एक हजार बाईस पीस
कितना पीस रहेगा? বাইশ পিসের দাম পড়ছে এক হাজার টাকা, দেখতে পারো। কোথায়? ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে আসছে ফুলকপি, দেখতে পারো।
बैंगलोर।
প্যাকেট হিসেবে পেয়ে যাবে, মিনিমাম এক প্যাকেট लेना पड़ेगा ना। ये टमाटर आपका है? क्या दाम में दिया टमाटर?
बावन रुपया।
বাউন, ফিফটি টু। কত? পঞ্চাশ টাকা, বাহান্ন টাকা দাম পড়ছে টমেটোর, ব্যাঙ্গালোর টমেটো। আরে বেগুন কত?
अढ़ाई रुपये पल्ला।
আড়াইশো, পঞ্চাশ টাকা কিলো দাম যাচ্ছে। দেখতে পারো বেগুনের ভালো কোয়ালিটির বেগুন। ঠিক আছে, ধন্যবাদ দাদা। বন্ধুরা কাঁচা সবজির দাম দেখলাম, এবার আদা রসুনের দামটা দেখবো। বাবু আদা রসুন কত করে দিচ্ছ আদা?
पाँच पाँच
হ্যাঁ পাঁচশো, একশো টাকা কিলো, দেখতে পারো। কোথায় কাহা কা মাল ইয়ে?
शिलोंग
শিলং, শিলং আদা পাঁচশো টাকা পাল্লা, মানে একশো টাকা কিলো। আর ওলা
सब एक ही है।
এ বি একশো, দেখতে পারো এটাও একশো টাকা কিলো। और बोरी में क्या दाम चल रहा है अभी?
ये आठतीस
किलो में कितना कम हो जाएगा?
पच्चीस रुपये।
किलो में पच्चीस रुपये कम होगा, मतलब पचहत्तर रुपये किलो पड़ेगा। सही में দেখতে পারো এক বস্তা যদি মাল নাও তাহলে কিলোয় পঁচিশ টাকা, কুড়ি পঁচিশ টাকা কিলোয় কম হবে বলছে।
हम्म
ঠিক আছে চলো, পুরোটাই আদা রসুনের গোডাউন, লাইন দিয়ে সব আদা রসুন। ভালো আছে তো? ভালো। আচ্ছা তোমাদের রসুন কত করে দিয়েছে গো? সব তোমার বাংলা রসুন না? বাইরের রসুন বেচো না তোমরা? উটি ফুটি এই কোনটা কিরম দাম আছে বলো? এইটা উটি আছে না? দেখতে পারো উটি রসুন আছে, বড় দানা। এর বড় মালটা কত দাম হয়েছে? একশো টাকা কিলো। একদম বড় ফ্রেশ কোয়ালিটি, একদম হেভি কোয়ালিটির মালটা একশো টাকা কিলো। আর এর থেকে এইটা, এটা পঁচাত্তর সত্তর টাকা কিলো। দেখতে পারো এটার দাম যাচ্ছে সত্তর টাকা কিলো। আর এটা মাত্র ষাট টাকা কিলো। দেখতে পারো এগুলো দানা একটু সরু সরু, সবই লোকাল মাল প্রায়, ওই একটা খালি উঠে আছে না। আর এটা কত বললে?
এটা একশো টাকা কিলো।
একশো একশো টাকা কিলো। আর একদম কম দামি কি এই সত্তর টাকা।
আর এই যে কম দামে ছোট মালটা
বিক্রি হয়ে গেছে। এটা পঞ্চাশ টাকা কিলো, দেখতে পারো পঞ্চাশ টাকা কিলোতে কিন্তু এখানে রসুন পাবে মোটামুটি। তারপর সাইজ অনুযায়ী দাম। একদম ভালো কোয়ালিটির মালটার দাম যাচ্ছে একশো টাকা, খুব ভালো। আর এখন কত করে যাচ্ছে? তিনশো টাকা কিলো। দেখতে পারো এক রসুন কিন্তু দাম হিসেব মতো কম, অন্যান্য সময় আসি সাড়ে চারশো পাঁচশো টাকা কিলো দাম হয়, সেই জায়গায় তিনশো টাকা কিলো। দেখতে পারো। ঠিক আছে দাদা, ধন্যবাদ। রসুনের দোকান আছে। কত করে দিয়েছো গো এটা? এটা কত করে দিয়েছো কাকা?
সত্তর টাকা কিলো, সাড়ে তিনশো পারলাম।
সাড়ে তিনশো টাকা পাল্লা, সত্তর টাকা কিলো। সবই লোকাল মাল তাই এগুলো? আর এটা এটা কি একই দাম? ঠিক আছে। আর এটা কি ছোট কম দাম? এই মালটা যে ছোট মাল, একটু কমা কোয়ালিটি, দানাও তো রয়েছে, দানা এলা মাল বেশি।
চল্লিশ টাকা কিলো।
এগুলো চল্লিশ টাকা কিলো। সব রকম মেলানো মেশানো আছে, গুঁড়ো ফুড়ো সব মিলিয়ে মাত্র চল্লিশ টাকা কিলো। দেখতে পারো সব একই মোটামুটি দাম।
টোকেও না, টোকে একটু না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
চা খাবে?
না চা খাবো না। কুমড়ো কত করে নিলে না?
আমি তো নিলাম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। দাম হাই হয়ে গেছে কুমড়োর দামটা, কুমড়োর দাম প্রচুর হাই, পঁচিশ টাকা করে দাদা কিলো।
প্রচুর হাই।
দাদা একজন ব্যবসায়ী। ঠিক আছে। গো দুশো সত্তর টাকা। এটা আড়াইশো, এটা পঞ্চাশ টাকা কিলো, এটা চুয়ান্ন টাকা কিলো, তাই তো?
চুয়ান্ন টাকা।
এটাও চুয়ান্ন। দেখতে পারো সব ম্যাড্রাসি হোল। কচু কি বেল টাকা নাকি?
না না, হাসনাবাদ দিছি একশো আশি টাকা।
কত করে দিচ্ছ? একশো আশি, ছত্রিশ টাকা কিলো। দেখতে পারো ছত্রিশ টাকা কিলো কচু, একদম ভালো কোয়ালিটি, হাসনাবাদের মাল, তাই তো? দিচ্ছ একদম ভালো কোয়ালিটির কচু দাদার, একদম হাই কোয়ালিটি মাল। কত করে দিচ্ছ দাদা? নেবো না, আমি ভিডিও বানাই, একটু বলো দু মিনিট। দুশো টাকা, একশো আশি মানে ছত্রিশ টাকা, কিন্তু কচুর কোয়ালিটি খুব ভালো। এটা কোথাকার মাল গো তোমাদের? এটা বারাসাত বেড়াচাপা। দেখতে পারো বেড়াচাপার মাল। কত করে দিয়েছো গো একটু বলো? আড়াইশো টাকা বা। দেখতে পারো ঝিঙের কোয়ালিটি কিন্তু একদম হাই কোয়ালিটির মাল, আড়াইশো মানে পঞ্চাশ টাকা কিলো দাম। দাম একটু কমেছে না দাদা? এরকমই দাম আছে তাই তো? দিয়ে তুমি কত করে দিয়েছো সদা বলো? আড়াইশো, পঞ্চাশ টাকা কিলো। দেখতে পারো পঞ্চাশ টাকা কিলো, কিন্তু দাম তো একটু কমেছে মনে হয়, আর একটু মনে হয় কমেছে দাম। তোমার আড়াইশো বেচছো? ও দুশো করে দিয়ে দেবে তাই তো? দেখতে পারো দাদা এখন মাল বেচে দিয়ে বাড়ি যাবে, ওই জন্য চল্লিশ টাকা কিলো দিয়ে চলে যাবে। দেখি ব্যবসাদার কি দাম বলে। দাম বলো, দাম বলো।
আমার কি বলবো,
কত করে দিচ্ছ দাদা তোমাদের ফ্রেশ কোয়ালিটির কথা? চারশো, এত দাম? দেখতে পারো চুয়ান্ন টাকা কিলো কাকারা বেচছে শসা, একদম ফ্রেশ কোয়ালিটি। এটা হচ্ছে আসল দাম, মোটামুটি এরকমই বিক্রি হচ্ছে নাকি?
ওই চুয়ান্ন বাহান্ন।
চুয়ান্ন বাহান্ন। এতক্ষণ যে দামগুলো দেখছেন ওগুলো অরিজিনাল দাম না, এটা হচ্ছে অরিজিনাল দাম। কাকা অরিজিনাল দামটা বললো চুয়ান্ন থেকে বাহান্ন টাকা দাম যাচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটির শসা। আর নাকি কমা মাল নাকি নেবো না, একটু দাম বললে হবে। বলো কত করে দিচ্ছ? দুশো কুড়ি। এটা কমা কোয়ালিটির মাল, ছোট ছোট সাইজ, একটু কমা মাল, দুশো কুড়ি টাকা পাল্লা। এগুলো কত করে দিয়েছো একটু বলবে তো? কত করে দিচ্ছ?
একশো তিরিশ, একশো তিরিশ টাকা কিলো দেখতে পারো ব্যাঙ্গালোর পাতা। এবার যদি কেউ বেশি নেয় একটু কম হবে নাকি দাম মনে করো? হ্যাঁ, দেড়শো টাকা বেচেছো, এখন একশো তিরিশ। দেখতে পারো ব্যাঙ্গালোর পাতা দেড়শো টাকা বিক্রি হয়েছে, এখন একশো তিরিশ টাকা। দেখতে পারো ভেতরে এই সাইডটায় সমস্ত মাল বিক্রি হয়, বিদেশি আইটেম, চাইনিজ আইটেম, তোমার কারি পাতা থেকে শুরু করে এদিকে পুদিনা, পাসলি সমস্ত কিছু কিন্তু পাওয়া যায় এই সাইডে। আর পেঁয়াজ শাক, রসুন শাক সমস্ত কিন্তু পেয়ে যাবেন, দেখতে পারেন। কার এটা তোমার? নেবো না, আমি একটু দামটা জানতে চাই। একশো আশি, ছত্রিশ টাকা কিলো। হ্যাঁ ব্লক মাছ ছত্রিশ টাকা কিলো। হ্যাঁ সাদা মূলো। আর তোমার এই কি ধনে পাতা, পাসলি বলে না?
পাঁচ টাকা ধনে হয়েছে ধনে
কত করে দিচ্ছ পাসলি একটু বলো? পাসলি কত করে দিচ্ছ?
পাঁচশো চল্লিশ টাকা বান্ডিল বান্ডিল
চল্লিশ টাকা বান্ডিল, এক একটা বান্ডিল বেচছে চল্লিশ টাকা পাসলি বলে এগুলোকে। ধনে পাতার মতোই তো দেখতে, এরকমই হয় না? কত?
তিনশো টাকা কেজি কেজি বান্ডিল।
তিনশো টাকা কেজি। এত দাম? এক কেজির দাম তিনশো টাকা। সময় শীতকালে গিয়ে গিয়ে কম হয় না?
শীতকালে তিরিশ টাকা বান্ডিল।
তিরিশ টাকা বান্ডিল এখন হ্যাঁ জানি।
এই যে এখন চাষ করে দিলে টাকা ছাড়াতে হয়।
তিনশো টাকা কিলো দেখতে পারো। এই হচ্ছে পেঁয়াজ শাক। আর রসুন, রসুন পাওয়া যাচ্ছে? কত যাচ্ছে?
রসুন পাতা চল্লিশ টাকা বান্ডিল নেবে,
হুম, চল্লিশ টাকা বান্ডিল। ওটা একটু দাম কম নাকি?
ছোট বান্ডিল
ছোট বান্ডিল। ও ওকে, কত যাচ্ছে পালং শাক একটু বলো তো?
দুশো টাকা পাল্লা।
দুশো টাকা, চল্লিশ টাকা কিলো। দেখতে পারো পালং শাক চল্লিশ টাকা কিলো, দুশো টাকা পাল্লা। দেখতে পারো। তোমার কত দিচ্ছ? আমি নেবো না, আমি কত করে দিচ্ছ গো? কত? দুশো টাকা। আমি নেওয়ার লোক না, আমি ভিডিও বানাচ্ছি। কত করে দিয়েছো গো? তোমার তো ও লোক কত করে দিয়েছো? ভালো বসো। কত করে দিয়েছো বলো?
একশো ষাট টাকা পাল্লা।
বত্রিশ টাকা কিলো। আর লাল শাক রক্ত জবা
ও একশো আশি টাকা পাল্লা।
মানে ছত্রিশ টাকা কিলো, তাই তো? আর এই অরিজিনাল লাল শাক একশো কুড়ি, চব্বিশ টাকা কিলো।
এ একশো কুড়ি টাকা।
দেখতে পারো এখানে কিন্তু সমস্ত শাকের দোকান এই সাইডটায়। এই মার্কেটে এক এক জায়গায় এক এক রকম মাল পাওয়া যায়। ওদিকে আদা রসুন আছে, এদিকে তোমার শাকের এলাকা হচ্ছে এটা, ওই সাইডে আছে লেবুর দোকান। লাইন দিয়ে সব কিন্তু একরকম জিনিসই পাবেন। ঝিঙে কত করে হলো কথা আছে? এত সুন্দর ঝিঙে, ছবি তুলবো, অরিজিনাল দাম এটা বলবেন।
ছবি তুলবে না নেবে?
হ্যাঁ তিনশো টাকা, ষাট টাকা কিলো ঝিঙে, কিন্তু কোয়ালিটি একদম খুবই ভালো। দরদাম করলে পঞ্চাশ পর্যন্ত আসছে নাকি? ওই ষাট ফাইনাল। তবে এরকম কোয়ালিটি ঝিঙে পাওয়া যায় না, একদম দারুণ কোয়ালিটি। দোকান হলুদ কত করে আজকে? সাড়ে তিনশো। আর কোনটা পাঁচশো? এটা দেশি মাল বলে পাঁচশো দেখতে পারো। আর এটা হচ্ছে সাড়ে তিনশো, সত্তর টাকা কিলো। এটা আম আদা না? আম আদা কিছু কি কাজে লাগে বলো তো একটুখানি? আচার দেখতে পারো, এটা আম আদার বিভিন্ন ধরনের আচার টাচারের কাজে লাগে। কত করে হয়েছে আম আদা? চারশো টাকা, আশি টাকা কিলো। তো
হ্যাঁ দাদা, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, তেঁতুলের দাম দেখবো। তেঁতুল কত করে যাচ্ছে বাজে?
এটা দুশো চল্লিশ টাকা পাল্লা।
দুশো চল্লিশ, মানে একই যাচ্ছে মোটামুটি। তো চলে এইটা
ওটা হচ্ছে তোমার দুশো ষাট টাকা পাল্লা।
দুশো ষাট টাকা। মানে তেঁতুলের দাম খুব আপ ডাউন করে না নাকি? অনেকদিন অন্তর আপ ডাউন করে। এটা দুশো ষাট মানে বাহান্ন টাকা কিলো পড়ছে, তাই তো? আর ওই কালোটা তিনশো টাকা এটা।
কালোটা হচ্ছে তিনশো টাকা।
আর একদম কালো কুচকুচেটা
ওই তো ওটাই তিনশো টাকা। আর ওটা হচ্ছে কাটা মাল আছে, লাল কাটা, ওটা হচ্ছে তিনশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ তিনশো ষাট টাকা। এটা সব থেকে দাম বেশি মাল, তো
না, ওর থেকে আরো পুরো দাম বেশি আছে। ওই ওই একটা দাদা চারশো কুড়ি টাকা পাল্লা।
চারশো কুড়ি টাকা। কেন ওটার দাম হয় কেন?
ওটা লাল আছে, ওটা এক নম্বর স্টোরের মাল।
এক নম্বর স্টোরের মাল, তাই তো? আচ্ছা, এই মালগুলো নিয়ে গিয়ে কতদিন পর্যন্ত মানুষ রাখতে পারে? মনে করো কেউ বেশি মাল নেবে,
বেশি মাল পাঁচ ছ মাস।
পাঁচ ছ মাস এইভাবে প্যাকেটে রেখে দিলে কিচ্ছু হবে না?
না না, কিছু হবে না।
শিওর তো, মানে খারাপ হওয়ার কোনো চান্স নেই। দেখতে পারো তেঁতুল যদি নিয়ে রাখেন পাঁচ ছ মাস রেখে দিতে পারবেন। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। এই ঢোকার সামনে দু নম্বর গেটে দাদা দোকান, নিলে কিন্তু ঠকবে না মাল। সারা বছর থাকো তাই তো এখানে? ঠিক আছে সুজয়, ঠিক আছে। বুঝছো মনু, আমরা কত একশো টাকা পাল্লা, মানে কুড়ি টাকা কিলো। আর এই বড় বিলাতি কত করে দিলে দা? বিলাতি কত করে দিলে?
দেড়শো, দুশো, আড়াইশো, তিন রকম।
তিন রকম। একদম সবচেয়ে বড়টা পঞ্চাশ টাকা কিলো, আড়াইশো টাকা পাল্লা, ওর থেকে একটু ছোটো দুশো টাকা পাল্লা, আর এটা দেড়শো টাকা, তিরিশ টাকা কিলো। সব কোথায় বারুইপুরের মাল নাকি? আর চালটা কত করে দিলে দাদা? তোমাদের চালটা কত করে দিলে? দশ টাকা পিস। দশ টাকা পিস চালটা দেখতে পারো। আর একটু কমে নাকি দরদাম করলে না ওই ফাইনালি আট টাকা পর্যন্ত লাস্ট আসতে পারে। ঠিক আছে ভাই। হ্যাঁ দেখতে পারো অরিজিনাল বেলডাঙ্গার লঙ্কার সন্ধান পাওয়া গেছে। কত করে দিচ্ছ কাকা?
আটশো টাকা পাল্লা।
আটশো টাকা, ষোলো টাকা কিলো, এই একশো ষাট টাকা কিলো, একশো ষাট টাকা কিলো অরিজিনাল বেলডাঙ্গার লঙ্কা। কলা পাতা বিক্রি করো কাকা, কত করে দাও গো কলা পাতা?
চল্লিশ টাকা কুড়ি।
এক কুড়ি চল্লিশ টাকা, কুড়ি পিসের দাম চল্লিশ টাকা, তাই তো? মানে এক ফালি না দু ফালি মিলিয়ে? এক ফালি দু টাকা করে পিস পড়ছে, তাই তো? দেখতে পারো পাতাগুলো বড় বড় লম্বা লম্বা পাতা। তোমার মাল রানাঘাট থেকে।
আমার মাল রানাঘাট।
এই দাদা একজন আমাদের সাবস্ক্রাইবার, তো ঠিক আছে। আচ্ছা তুমি একটা কথা বলো, কাজ করা লোকের কোম্পানিতে কাজ করা ভালো আট হাজার দশ হাজার টাকায়, নাকি নিজের ব্যবসা করা ভালো?
সবজির ব্যবসা করা ভালো,
সবজি নয়, সমস্ত রকম যে কোনো ব্যবসা, জামা কাপড়, ফলে জামা কাপড়, জুতো, সব ব্যবসা করা ভালো না?
সবজির ব্যবসা, আলু, হ্যাঁ যখন নিজের ব্যবসা করা ভালো।
হ্যাঁ ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
আই ভাই ঘুরে আসি, ঘুরে আসো।
আমি এটা এসেছি, এখানে শুধু কিন্তু গাজর পাওয়া যায়, গাজর বিট এই সমস্ত দেখতে পারো, লাইন দিয়ে গাজর বিটের দোকান। কত করে দিচ্ছ কথা? তিরিশ টাকা কিলো। আর গাজর তোমাদের নেই না, শুধু বিট। দেখতে পারো বিট বিক্রি হচ্ছে তিরিশ টাকা কিলো, সব স্টোরের মাল। কত করে দিয়েছো গো? দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কিলো। বস্তা নিলে কি একটু কম হয় না ওই ফাইনালে? বস্তা নিলে কত কম হতে পারে তাও? এক টাকা। দেখতে পারো চল্লিশ টাকা, দুশো টাকা কিলো। আর ভাঙা কত করে বেচছো?
হ্যাঁ একশো কুড়ি টাকা।
একশো কুড়ি, চব্বিশ চব্বিশ টাকা কিলো ভাঙা গাজর। আর বিট একশো ষাট, বত্রিশ টাকা কিলো। দেখতে পারো। এগুলো কি গন্ধরাজ নাকি গো?
না না,
কাগজে কাগজি লেবু না? কত দিচ্ছে এটা?
দেড়শো টাকা,
নেবো না, দামটা জানলেই হবে।
একশো আশি টাকা।
একশো আশি মানে এক টাকা আশি পয়সা। দেখতে পারো এক টাকা আশি পয়সার লেবু। বন্ধুরা এই মার্কেটের ঠিকানা আমি বলেছি, এই মার্কেট হচ্ছে sealdah স্টেশন থেকে বাইরে বেরিয়ে যে কোনো লোক যদি জিজ্ঞেস করেন sealdah কোলে মার্কেট কোথায়, পাঁচ মিনিট পায়ে হাঁটা পথে চলে আসতে পারবেন sealdah কোলে মার্কেট। এই মার্কেটে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা খোলা থাকে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। দেখা হবে খুব তাড়াতাড়ি।